বিসমিল্লাহির রহমানির রহিম। অল ভিউয়ার্স সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের স্বাদ নষ্ট হলে হোমিও পরামর্শ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে আমাদের হজম গোলযোগের কোনো পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা হয়, এর ফলে আমাদের মুখের স্বাদ অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা আমাদের মাঝে যদি কঠিন রোগের কোনো ভোগ হয়, এর ফলে আমাদের মাঝে মুখের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। আবার যদি আমরা অলসভাবে দিন কাটাই এবং অপরিমিত ভোজন আহার করি অবিরাম, এর ফলে আমাদের মুখের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে বৃদ্ধ বয়সেও এই রোগের প্রবণতা অনেক অংশে বেশি থাকতে পারে। সেব্রিয়ন, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলেও দেখা যাচ্ছে যে আমাদের পেটে ক্ষুধা থাকে এবং খাইতে খুব ইচ্ছে হয় কিন্তু কোনো কিছু খাইতে পারি না এবং বমি বমি ভাব থাকে। এইসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলচিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের যে কোনো ধরনের হজম গোলযোগের কোনো ত্রুটির ফলে যদি মুখের স্বাদ নষ্ট হয়ে যায় এবং তা ফিরে পাওয়ার জন্য আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আলফা আলফা মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পেটে অনেক ক্ষুধা আছে, কোনো কিছু খাইতে মন চায় না এবং ক্ষুধা ক্ষুধা ভাব থাকে, এই ক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো হাইড্রোসিস মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফস সিক্সে চারটে করে ভরি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমরা কিছু পথ্য হিসেবে কিছু গ্রহণ করতে পারি। দেখা যাচ্ছে যে আমরা অবশ্যই মুখের স্বাদ ফেরার জন্য আমরা আমলক্ষী খেতে পারি এবং আমাদের হোমিওপ্যাথি যে বায়োকেমিক বা মাদার আছে আমলক্ষী সেটাও খেতে পারি। এতে করে আমাদের মাঝে মুখের স্বাদ আস্তে আস্তে ফিরে আসবে এবং সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.